কীভাবে আমাদের ঘুম হার্টের স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে? আমরা সবাই জানি ঘুম আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু কখনো ভেবেছেন কি আমাদের হৃদযন্ত্রের জন্য এটা কতটা জরুরি? আমরা প্রায় নিজেরা নিজের সঠিক ঘুমের জন্য সময় বের করি না, আর এর ফলস্বরূপ অনেকেই নানা ধরনের স্বাস্থ্য সমস্যা নিয়ে ভুগে থাকি। কিন্তু জানেন কি, ঘুমের সাথে আমাদের হার্টও বিশ্রাম নেয়। ঘুমের অভাবে হার্টকে অতিরিক্ত চাপ সহ্য করতে হয়, যা দীর্ঘমেয়াদী খুবই ক্ষতিকর হতে পারে। এখন কিছু গুরুত্বপূর্ণ কারণ আমি তুলে ধরতে চাই। যেমন, যখন আমরা ঘুমে থাকি তখন আমাদের শরীরে রক্তচাপ কমে আসে। নিয়মিত পর্যাপ্ত ঘুম হার্টের পাম্পিং কাজের উপর চাপ কমাতে সাহায্য করে এবং হার্টকে বিশ্রাম নিতে দেয়। এছাড়াও হার্টের মাংসপেশিতে বিভিন্ন রকম মেকানিজম চলতে থাকে যখন আমরা ঘুমের মধ্যে থাকি, এবং এই মেকানিজম পুনর্স্থাপনের প্রক্রিয়াও চলতে থাকে এই ঘুমের মধ্যেই, যাতে হার্ট পরবর্তী দিনগুলোর জন্য প্রস্তুত থাকে। পর্যাপ্ত ঘুম না হলে এই পুনঃস্থাপন প্রক্রিয়া ব্যাহত হতে পারে, যার ফলশ্রুতিতে হৃৎপিণ্ডের কর্মক্ষমতা কমে যেতে পারে। আরেকটি বিশেষ কারণ হচ্ছে স্ট্রেস হরমোন নিয়ন্ত্রণ। পর্যাপ্ত ঘুম স্ট্রেস হরমোনকে যথাযথভাবে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। ঘুম না হলে আমাদের শরীরে কর্টিসল নামক যে স্ট্রেস হরমোন বাড়ে, যা দীর্ঘমেয়াদে হৃদরোগের ঝুঁকি বাড়াতে পারে। এছাড়াও এই স্ট্রেস হরমোনের কারণে ডায়াবেটিস, প্রেশার এবং অন্যান্য রোগের সম্ভাবনা দেখা দিতে পারে। সুস্থ হার্টের জন্য মনোসংযোগ অত্যন্ত জরুরি, আর ঘুম আমাদের মস্তিষ্ককে বিশ্রাম দেয়। ভালো ঘুমের ফলে আমাদের মানসিক স্বাস্থ্য ভালো থাকে, যার সরাসরি প্রভাব পড়ে আমাদের শারীরিক স্বাস্থ্য, বিশেষত হার্টের স্বাস্থ্যের উপর। এখন প্রশ্ন হচ্ছে, কতক্ষণ ঘুম প্রয়োজন? সাধারণত একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির নিরবিচ্ছিন্নভাবে 7 থেকে 8 ঘন্টা ঘুমের প্রয়োজন। তবে এটি আপনার জীবনযাত্রা এবং শারীরিক অবস্থার উপর নির্ভর করে কিছুটা কম বা বেশি হতে পারে। কিন্তু জানেন কি, শুধু সময়ই নয়, ঘুমের গুণগত মানও গুরুত্বপূর্ণ। নিরবিচ্ছিন্ন, গভীর এবং আরামদায়ক ঘুম খুবই জরুরি। তাহলে আজ থেকে চেষ্টা করুন আপনার ঘুমের অভ্যাসকে সঠিকভাবে সাজানোর জন্য। আপনার হার্ট এবং পুরো শরীরকে সুস্থ রাখার জন্য ঘুমের কোনো বিকল্প নেই।